আমার মায় আমার বাপের ছাড়া চলতে পারবো, তুই পারবি আমার ছাড়া চলতে? সম্ভব এটা?
কি?
লাগবো তো, একটা পুরুষ মানুষ লাগবো না? কাউরে তো বিয়ে করবে এই কথা কইছিস।
দেখেন রুবেল ভাই, কথা ঘুরাইবেন না। আপনাদের বংশ সম্পর্কে খুব ভালো মতো জানি। আপনার হইতেছে চোরের বংশ, আমগো জায়গাতে পাতা চুরি করছেন।
চোরের বংশ আমরা। আর তোরা যে কি কিপটার কিপটার, তোকে তো ইমান নাই রে, ইমান নাই তোকে। জায়গা কার? আল্লাহর জায়গা রে, আল্লাহর জায়গা। সারি কিনা তো পাবি কিনা সন্দেহ আছে, বুঝছস? লাশ, হ্যাঁ, লাশ লইয়া পর্যন্ত তোরা ঝগড়া করো।
এনে লাশ হইলো কইতে?
ও পাতাটি কি? হ্যাঁ, মরা পাতা, পাতার লাশ, লাশ নিয়ে আমায় পুড়ে বেলাইতেছে, এটা লইয়া ঝগড়া লাগে?
আমগো জায়গার লাশ আমরা বুঝুম, আপনারা কেন নিবেন এটা আমারে কোন?
হ্যাঁ, তোকে জায়গা কই? দেখা, দেখা, জায়গা দেখা।
এই যে, এই যে, এই যে গাছ বরাবর, এই গাছের এই পাশ হইতাছে আমগো, এই পাশ হইতাছে আপনার।
তাহলে গাছ তো সীমানা।
হ্যাঁ,
হ্যাঁ, গাছ সীমানা। এই যে দেখ গাছটা, এই যে, এই যে সীমানা, এই যে দেখ। তাইলে মা তো এর পাশে যায় নাই, আমগো সীমানার মধ্যে আছি।
না না, গোড়া থেকে।